ইঁদুরের উৎপাতে সহ্য করতে হয় না এমন বাড়ি খুঁজে পাওয়া মুশকিল। আমাদের অনেকেই ঘরে ঘরে সেই যন্ত্রণা সহ্য করতে হয়। নতুন হোক বা পুরনো, মূল্যবান বা সস্তা, সব জিনিসই নষ্ট করে দেয় ইঁদুর। এমনকি সুযোগ পেলে ইঁদুর আমাদের ক্ষতি করতে ছাড়বে না। তাই আজই যদি আমরা তাড়িয়ে ফেলতে পারি বাড়ি থেকে ইঁদুর, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর কোনো রকম বাজার চলতি ওষুধ বা কোনো রকম বিষের দরকার নেই। বাড়িতে থাকা সহজ কিছু জিনিস দিয়েই কিন্তু দারুণ কাজ দেবে ইঁদুর তাড়াতে। রাতের বেলায় আধার নামলে ঘর যেন তাদের দখলে চলে যায়। সারা রাত ঘরে ঘুরে বেড়ায়, দাপিয়ে বেড়ায়। এদের বাগে আনতে তাই বিষ, আঠা কিংবা ইঁদুরের কলই ভরসা হয়ে দাঁড়ায়। কিন্তু অনেকেই এই বিকল্পগুলি ব্যবহার করতে চায় না। তাহলে উপায়? উপায় আছে আমাদের বাড়িতেই। কেননা এই সমস্ত বিষ যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে ইঁদুর তো মরবে না, তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের নিজেদেরই শরীর খারাপ করবে। কেননা এই ধরনের কেমিক্যালযুক্ত রাসায়নিক কোনো পদার্থ ঘরে দিলে বাড়িতে ছোট বাচ্চা বড় সবারই কিন্তু এফেক্টেড হতে পারে। তাই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে আমরা ইঁদুর তাড়িয়ে ফেলবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া পদ্ধতি। ছোট এখানে আমি একটা নিয়ে নিয়েছি ওয়েস্টেজ পট। যে ধরনের পাত্রগুলি আমাদের হয়তো দেখা গেল আর কোনো কাজে আসবে না, সেই ধরনেরই একটা পাত্র নিয়ে নেবে। তো এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো 2 থেকে 3 চামচ পরিমাণ আটা। তো তোমরা এখানে ময়দা, চালের গুঁড়ো, বেসন, সুজি এই ধরনের নানান রকম জিনিস ব্যবহার করতে পারো। এক্ষেত্রে আমি আটাটাই নিলাম। তো এই ধরনের আটা, ময়দা, ছাতু, বেসন এই ধরনের খাবার কিন্তু ইঁদুরের খুবই প্রিয় খাদ্য। তো কি করব, এখানে বেশ খানিকটা আটা নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দেবো ডিটারজেন্ট। ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট দেবে, যেহেতু ডিটারজেন্টটা একটু ক্ষার জাতীয় তাই কিন্তু এটা ইঁদুরের পক্ষে খুবই ক্ষতিকারক। তো তোমাদের ঘরে যে ডিটারজেন্ট আছে সেই ডিটারজেন্টটি 2 চামচ পরিমাণ দিয়ে দেবে এই আটার মধ্যে। তারপর দিয়ে দেবো খানিকটা হারপিক। বন্ধুরা, হারপিক কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো হারপিকটা দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু রিয়াকশন স্টার্ট হয়ে গেছে। তো এই রিয়াকশনটার জন্যই কিন্তু হারপিকটা দেওয়া। আর এই হারপিকটা দেওয়ার পর কিন্তু বেশ খানিকটা সময় এইভাবে রেখে দেবো বেশ খানিকটা রিয়াকশন তৈরি হওয়ার জন্য। তো এইভাবে বেশ খানিকটা সময় রেখে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ডেটল। দেখো বন্ধুরা, যেই সমস্ত জিনিসগুলো ব্যবহার করছি সেই সমস্ত জিনিস প্রত্যেকটার মধ্যেই কিন্তু কোনো না কোনো ক্ষার জাতীয় পদার্থ রয়েছে বা কোনো না কোনো কেমিক্যাল রয়েছে, কিন্তু এগুলো ঘরোয়া উপাদান, এমন না যে বাজার থেকে আমরা বিষ কিনে আনছি। তো এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু অনায়াসেই কাজটা করে নিতে পারবো। তো এখানে বেশ খানিকটা ডেটল আমি দিয়ে দিলাম আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো যেহেতু ঝাল হবে জিনিসটা তাই দিলাম, আর হলুদের যে একটা গন্ধ সেই গন্ধের জন্য কিন্তু দিলাম। এরপর খুব সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। তোমরা একবারেই একেবারে পুরো জল দিয়ে দেবে না, তাতে কিন্তু এটা একটা সুন্দর ডো তৈরি হবে না। এটাকে কিন্তু একটা ডো মতো তৈরি করতে হবে, খুব বেশি লিকুইড হয়ে গেলে কিন্তু মুশকিল। তাই কি করব, এখানে অল্প অল্প জল দিয়ে চামচের সাহায্যে ভালো করে মেখে নেবো। আর তোমরা যদি হাতের ব্যবহার করতে চাও তাহলে একটা গ্লাভস পরে নেবে, অবশ্যই ডিরেক্ট হাতটা কিন্তু কখনোই ব্যবহার করবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি সমস্ত মিশ্রণটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখাতে মাখাতে দেখতে পাবে এই যেহেতু ডিটারজেন্ট দেওয়া আর আটা দেওয়া, হারপিক দেওয়া আছে, তাই কিন্তু দেখবে একটা লেই লেই ডো তৈরি হবে। খুব যে একটা আটা দিয়ে যেরকম আমরা রুটি তৈরির জন্য ডো তৈরি করি ঠিক সেরকম হবে না, একটা স্লিপারি একটা ডো তৈরি হবে, যেহেতু এর মধ্যে ডিটারজেন্ট আছে। তো ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে নিলাম। তো এবার তোমরা ভাবছো যে এই মিশ্রণটা দিয়ে কি হবে? হ্যাঁ বন্ধুরা, এইটা দিয়েই কিন্তু আমরা ইঁদুর তাড়াবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট কাগজের টুকরো। এরকমভাবে ঘরে থাকা যে কোনো ধরনের কাগজের টুকরো তোমরা নিয়ে নেবে। আর নিয়ে নেওয়ার পর এর মধ্যে বেশ খানিকটা করে এরকম যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেবে। তো এরকমভাবে তোমরা অনেকগুলো কাগজ তৈরি করে নিতে পারো। আর একটা কাগজের মধ্যে এইভাবে যদি এই মিশ্রণটা লাগিয়ে নাও তাহলে কিন্তু 7-8 দিন পর্যন্ত এই মিশ্রণটা তোমরা ব্যবহার করতে পারবে। তারপর এই কাগজটাকে কোথায় রাখবো? রান্নাঘর, পায়খানা বাথরুম থেকে শুরু করে যে কোনো জায়গায় এরকমভাবে গ্যাসের নিচে বা গ্যাসের ওপরে, কিংবা রাত্রেবেলার দিকে যখন দেখা যাবে ইঁদুর প্রচুর পরিমাণে ঘরের মধ্যে ঘুরে বেড়ায়, তখন ঘরের যে কোনো জায়গায় কিন্তু এই কাগজটা আমরা দিয়ে দিতে পারবো। বিশেষ করে খাবারের লোভে রান্নাঘরে যায়, সেই সমস্ত কারণে যদি আমরা রান্নাঘরের যে কোনো জায়গায় এরকমভাবে রেখে দিই তো তাতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তারা এটা খাবার মনে করে খেতে আসবে, অথচ এটার একটা যে ঝাঁঝালো গন্ধ সমস্ত কিছু মিলিয়ে তৈরি হয়েছে, তো এই গন্ধের জন্য কিন্তু তারা মুখ দেবে না। আর যদিও বা মুখ দেয়, খাওয়ার সাথে সাথে কিন্তু তারা কখনোই মারা যাবে না। তো অনেকের মনে এটাই প্রশ্ন থাকতে পারে যে ইঁদুর যদি এটাকে খেয়ে নেয়, খেয়ে যদি ঘরের মধ্যেই মারা যায় তাহলে তো ওদেরকে তুলে ফেলতে হবে বাইরে। না বন্ধুরা, এমন কোনো ব্যাপার নেই, তারা এটা মুখেই দেবে না। এমনই একটা ঝাঁঝালো গন্ধ এর থেকে তৈরি হবে, তারা এটা মুখে দেবে না। যদিও বা মুখে দেয়, অল্প একটু মুখে দেওয়ার পরই কিন্তু তারা বাড়ির বাইরের দিকে ছুট মারবে। কেননা এর মধ্যে যে একটা সমস্ত কিছু মিশিয়ে যে গন্ধ হয়েছে না, সেটা একেবারেই ইঁদুররা সহ্য করতে পারবে না। আর বন্ধুরা অবশ্যই আলমারির সামনে কিন্তু দিয়ে রাখবে, কেননা আলমারি খুললেই ফাঁক ফোকর দিয়ে কিন্তু ইঁদুর আলমারিতে ঢুকে সমস্ত দামি জামা কাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় কাগজপত্র সমস্ত কিন্তু কেটে নষ্ট করে দেয়। তাই ঘরের যে কোনো জায়গায় তোমরা এটাকে দিয়ে রাখো, তারা খাবার খেতে এসে এটাকে খেয়ে কিন্তু তাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হবে। তো এইরকমভাবে প্রাকৃতিকভাবে যদি আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি ঘর থেকে, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।